আজকে সুমনদের যদি গ্রেপ্তার হতে পারে, আজকে সুমনদের নামে যদি অ্যারেস্ট ওয়ারেন্ট জারি হতে পারে, আজকে সুমনদের যদি হাইকোর্ট পর্যন্ত টেনে নিয়ে যেতে পারে বসিরহাট পুলিশ, তাহলে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নামে কেন অ্যারেস্ট ওয়ারেন্ট জারি হবে না? অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নামে কেন মামলা হবে না? এমনকি একটা মানুষ নেই, এমনকি একটা উকিল নেই এই পশ্চিমবঙ্গে। অনেক অনেক তো নেতা দেখছি, বিজেপির পক্ষ থেকে দেখছি, আর সিপিএমের তো দাপটই আলাদা। তো তাদের পক্ষ থেকে একটা উকিল নেই, একটা মানুষ নেই যে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে একটা কেস করতে পারে। কেন বলছে আজকে কথাটা? সুমন দে এবিপি আনন্দ ঘণ্টাখানিক সঙ্গে সুমন অনুষ্ঠানে, আমি যদি ভুল না হই, খুব সময় বারো তারিখ, এই মাসের বারো তারিখে একটা অনুষ্ঠান করেছিলেন, সেখানে তিনি বলেছিলেন যে বসিরহাট পুলিশ উত্তম সর্দারের জামিনের বিরুদ্ধে কেন পুলিশ কাস্টাডি পাওয়ার জন্য অ্যাপিল করলো না। কিন্তু পরবর্তীকালে জানা যায় যে পুলিশ কাস্টাডির জন্য অ্যাপিল করেছিল, কিন্তু অ্যাপিল গ্রাহ্য হয়নি, উত্তম সর্দারের জামিন হয়ে যায়। এই মতো পরিস্থিতিতে সুমন দে পরবর্তীকালে তারই অনুষ্ঠানে তিনি চারবার ক্ষমা চেয়েছেন। তিনি বলেছেন যে আমাদের সংবাদ পরিবেশনটা ভুল ছিল, আমাদের এই খবরটা ভুল ছিল। তবুও বসিরহাট পুলিশ সুমনদের বিরুদ্ধে CaseFile করে এবং তাকে অ্যারেস্ট করে। তাহলে আজকে অভিষেক বন্দ্যোপাধ্যায় হাইকোর্টের প্রধান বিচারপতি যে রায়টা দেননি, সেই রায়টাকে সম্পূর্ণ ঘুরিয়ে সেই রায়ের বিরুদ্ধে প্রধান বিচারপতির বিরুদ্ধে জালিয়াতির কেস করছেন, মিথ্যে কথা হচ্ছে সংবাদ মাধ্যমে বলছেন, তাহলে তার বিরুদ্ধে কেন কেস হবে না? যেখানে অভিষেক বন্দ্যোপাধ্যায় বলছেন হাইকোর্টের প্রধান বিচারপতি শেখ শাহজাহানকে ধরা যাবে না বা শেখ শাহজাহানের কেসের উপরে, তার অ্যারেস্টের উপরে একটা স্টে অর্ডার দিয়ে রেখেছেন, সেই জন্য রাজ্য পুলিশ, বসিরহাট পুলিশ নাকি শেখ শাহজাহানকে গ্রেপ্তার করছেন না। সেখানে স্বয়ং প্রধান বিচারপতি এবং হাইকোর্টের সমস্ত উকিল বলছেন যে এরকম কোনো অর্ডারই নেই, এরকম কোনো অর্ডার প্রধান বিচারপতি দেননি। তাহলে এত বড় যে হাইকোর্টের প্রধান বিচারপতির বিরুদ্ধে বা প্রধান বিচারপতির রায়কে নিয়ে যে এরকম সংবাদ মাধ্যমে প্রকাশ্য পাবলিকলি যে মিথ্যে কথা বলতে পারে, জালিয়াতির ভাবে ঘোষণা করতে পারে, তাহলে তার বিরুদ্ধে কেন কেসটা হবে না? একটা মানুষ নেই এ রাজ্যে, কেন কেসটা হবে না?